গবেট নামটা খুবই আধুনিক একটি নাম। আমরা কিন্তু গবেট এখন খুবই চলার পথে সবসময় গবেট গবেট বলি। তো গবেট নামটা খুবই আধুনিক একটা নাম। আর এই নামের পিছনে অনেক কিছু লুকানো থাকে। তো এই নামের পিছনে অনেক স্টোরি আছে। আমার কাছে মনে হয় যে গবেট নামটা এখন বর্তমান প্রেক্ষাপটের সাথে যায়।
আমরা যদি একটু জিজ্ঞাসা করি যে আপনি আসলে সিআইডির একটি চরিত্রে আপনি অভিনয় করছেন, সেই ক্ষেত্রে আসলে সিআইডি বা পুলিশি ঘরানার এই ধরনের চরিত্র আগে করেছেন কিনা, অভিজ্ঞতা আছে কিনা, বা নিজের ক্যারেক্টারাইজেশনটা করতে আপনি কোন ধরনের প্রক্রিয়া অবলম্বন করতেন?
আচ্ছা, আমি কিছুদিন আগে একটা ছবি শেষ করলাম, the writer. ওখানে আমি পুলিশ অফিসার ছিলাম, আপনারা সবাই জানেন। পুলিশ অফিসার চরিত্র করার সময় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমার সাথে ঘটে গেছে। তো ওই ছবিটা করার পরে আমার কিছু আইডিয়া হয়েছে পুলিশ সম্পর্কে। তো তার পাশাপাশি আমি যেহেতু এটাতে সিআইডি ক্যারেক্টার করছি, আমার মনে হয় মোটামুটি আমি এটাকে ক্যারি করতে পারবো।
আপু, বাংলাদেশ সিনেমা যে প্রেক্ষাগৃহে চলছে এখন, যে প্রেক্ষাপটে চলছে, দর্শক কতটুকু টানতে পারবে গবেট?
দর্শক টানার ব্যাপারটা হচ্ছে আমাদের প্রচার প্রচারণা করতে হবে। আমরা অনেক সময় দেখি যে একটা ভালো গল্প প্রচারের অভাবে দর্শকের দৃষ্টি পর্যন্ত গিয়ে পৌঁছায় না। সো আমরা অনেক টাকা দিয়ে সিনেমা বানালাম, কিন্তু লাস্ট এন্ডিংয়ে গিয়ে আমরা প্রচার করলাম না, আমাদের দর্শকই জানলো না যে আমরা কি সিনেমা করছি, তাহলে তো সেই সিনেমাটা হিটই হবে না। তো আমি আমার প্রযোজক, আমাদের পরিচালকের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন এই ছবিটাকে খুব হাই লেভেলে তারা যেন এটা প্রচার করে, আর তারা যেন মেকিংটা খুব ভালো করে। আসলে আমরা শিল্পীরা অনেক কাজ করি, কিন্তু এই কাজগুলো দর্শকের দৃষ্টি পর্যন্ত চলে আসে না, শুধু ভালো প্রেজেন্টেশনের আশায়। তো আমি চেষ্টা করব আমাদের পরিচালক প্রযোজক যারা আছে তারা যেন এই ছবিটাকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে দর্শকের কাছে।
বর্তমানে আমরা চলচ্চিত্রে একটা জিনিস খুব অভাব দেখছি, সেটা হচ্ছে নায়িকা সংকট। কি মনে হচ্ছে, শিলাকে কি আমরা ওভাবে দেখতে পাবো কিনা?
নায়িকা সংকট সেটা ভুল হবে, বাংলাদেশে অনেক সুন্দরী সুন্দরী নায়িকারা আছে। আমার কাছে মনে হয় বাংলাদেশে মেয়েরা অনেক সুন্দর। সো আমাদের পরিচালকরা যদি তাদেরকে সঠিকভাবে কাজে লাগায়, আমার কাছে মনে হয় যে আর কোনো নায়িকা খুঁজতে হবে না। শেষ গান।
গান বাজছে
আমি একটু অসুস্থ, আমার ঠান্ডা লাগছে, গলার অবস্থা ভালো না, সরি। আমাদের বছরে মাত্র 2টা ঈদ হয়, তো 2টা ঈদকে কেন্দ্র করে যদি আমরা ছবি বানাই তাহলে তো ইন্ডাস্ট্রি বাঁচবে না। তো আমাদের ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য ঈদের পরবর্তী সময়গুলো যেন দর্শক হলমুখী হয়, দর্শক হলে গিয়ে সিনেমা দেখে, এটাকে চিন্তা করে আমাদের সিনেমা বানাতে হবে। তো আমার কাছে মনে হয় এই 12 মাসই আমরা যদি নতুনত্ব নতুনত্ব কিছু দর্শককে দিতে পারি, তাহলে আমাদের হল বাঁচবে, সিনেমার উন্নতি হবে, আমাদের আর্টিস্টরাও ভালো ভালো কাজ করতে পারবে, চলচ্চিত্র উন্নয়ন হবে। সো শুধুমাত্র বছরে 2টা ঈদকে কেন্দ্র করে আমরা ছবি বানালে আসলে ইন্ডাস্ট্রি বাঁচবে না।
ডিপজল ভাইয়ের সাথে প্রোডাকশনে আর কোনো সিনেমা সামনে আমরা দেখবো কিনা?
আপাতত ডিপজল ভাইয়ের সাথে আমার কোনো কাজ নেই, আপাতত কোনো কাজের আলোচনা এখনো পর্যন্ত হয়নি। তো দেখা যাক ইন ফিউচার কি হয়।
শিরিন শিলাকে প্রায় একই প্রশ্ন করা হয়, বিয়ে করছেন কবে?
বিয়ে আমি এই বছরই করবো ইনশাল্লাহ, এই বছরই করব।
সেটা কি নিজের পছন্দে মানে প্রেম করে বিয়ে করবেন না অ্যারেঞ্জ ম্যারেজ যেটা আর কি ফ্যামিলিগত?
না, প্রেম করে বিয়ে করব না। হ্যাঁ, অবশ্যই আমার পছন্দ থাকতে হবে। ফ্যামিলি থেকেও ছেলে দেখছে, আমিও দেখছি। ফ্যামিলি আর আমার পছন্দ অ্যাডজাস্ট করে বিয়ে করব। কিন্তু শুধুমাত্র যে আমার পছন্দ করে যে কোনো একটা ছেলে দেখলাম বিয়ে করে ফেললাম, এভাবে করব না। আমি আমার ফ্যামিলিকে কষ্ট দিতে চাই না।
পাত্র বা বাছাই ক্ষেত্রে কোন জিনিসটা আপনি সামনের দিকে রাখবেন আর কি, কোয়ালিফাই করবেন?
ফার্স্ট অফ অল অনেস্ট, অনেক অনেস্ট হতে হবে, কারণ আমি অনেক সন্দেহ একটা মেয়ে, আমি সারাক্ষণ মোবাইল চেক করি। তো আমার কাছ থেকে লুকোচুরি করা একদমই পসিবল না। সো অনেক অনেস্ট হতে হবে, ফেসবুকে পাসওয়ার্ড আমাকে দিতে হবে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব পাসওয়ার্ড আমার কাছে থাকবে। তো
আপনার পাসওয়ার্ড কি আপনার প্রিয়জনকে দিবেন?
হ্যাঁ, আমার পাসওয়ার্ড আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই, কারণ আমি জানি আমি কতটা অনেস্ট। সো আমি আমার পার্টনারকে আমার সব পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমার এদিক থেকে কোনো সমস্যা নেই, কিন্তু তারও সবকিছু আমাকে দিতে হবে।
আপু, এবার আসলে ঈদের কোনো ছবি দেখা হয়েছে কিনা?
একটু আমি একটু সম্পৃক্ত করি এর আগের কোশ্চেন থেকে, সেটি হলো যে হাইটের ব্যাপারটি, সেটি আপনি আসলে আপনার গুরুত্ব দেবেন কিনা?
হ্যাঁ, আমি তুফান দেখেছি। অবশ্যই আমি যেহেতু অনেক লম্বা, তো আমি অবশ্যই চেষ্টা করব যে আমার যেন সমপর্যায়ে দেখতে যেন ভালো লাগে এরকম পাত্র।
আপু, আপনি মিডিয়া জগতে কাউকে বিয়ে করবেন কিনা?
আমার 5'6", 5 ফিট 6 ইঞ্চ।
আপু, আপনি মিডিয়া জগতে কাউকে বিয়ে করবেন কিনা?
না না না, মিডিয়ার কাউকে বিয়ে করব না।
কেন এত বিতৃষ্ণা কেন মিডিয়ার
না, আমি যে প্রফেশনে আছি আমি চাই না এই প্রফেশনে কাউকে আমার লাইফ পার্টনার করতে। আমি চাই যে আরেকটা মানুষ এসে আমাকে চিনুক, আমাকে বুঝুক।
শিলা, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আসলে ডিপজল ভাইয়ের যে প্রোডাকশন, সেই প্রোডাকশনে ইদানিং আপনি সামনে সিনেমা করছেন না, কিন্তু একসময় আমরা দেখেছি আপনি ডিপজল ভাইয়ের প্রোডাকশনে অনেক সিনেমা দেখেছেন।
না, ডিপজল ভাই,
আসলে কোনো মনোমালিন্যের কোনো ব্যাপার কি আছে এখানে?
না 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 না, ডিপজল ভাই কিন্তু আর ছবিই বানাচ্ছে না। উনি অসুস্থ, উনি মাঝখানে নির্বাচন নিয়ে ব্যস্ত ছিল। সো এখন উনি কোনো প্রোডাকশনে কোনো ছবিই করছে না, বানাচ্ছে না। তো এই জন্য ডিপজল ভাইয়ের সাথে আমার আর কোনো কাজ হচ্ছে না। আমি এখন বাইরের প্রোডাকশনে অনেক কাজ করছি।
এই তোমার একটা তুফান নিয়ে কি কোশ্চেন করছিলেন?
না, তুফান না, আসন্ন ঈদে কোনো সিনেমা আপনি দেখেছেন কিনা?
হ্যাঁ, এবার ঈদে আমি তুফান ছবিটা দেখেছি হলে গিয়ে, আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে তুফান তুফানের মতোই ছিল।
আপনি তুফানে দুইটা ক্যারেক্টার পেয়েছি সাকিব খানের, কোন ক্যারেক্টার সবচেয়ে বেশি আপনার মন কেড়েছে, তুফান নাকি শান্ত?
তুফান না শান্ত? অবশ্যই শান্ত, কারণ তুফানকে আমার একদমই ভালো লাগেনি। যে কথায় কথায় মানুষকে মেরে ফেলে, যার ভিতরে কোনো ভালোবাসা নেই, যার কোনো হৃদয় নেই, যে মানুষকে বিশ্বাস করে না, তাকে আমি আর অবশ্যই পছন্দ না। শান্ত ক্যারেক্টারটা সুপার ছিল।
মানে আপনি একটু আগে বিয়ের প্রসঙ্গ বলছিলেন, শান্তর মতন ক্যারেক্টারকে আপনি বিয়ের জন্য চান যে আপনাকে পাসওয়ার্ড গুলো দিয়ে
<laughs> হ্যাঁ, এরকম একটা সহজ সরল ভদ্র ছেলে চাই। <chuckles>
আচ্ছা, বিয়ের প্রসঙ্গে অনেকে হাইটের কথা জিজ্ঞাসা করলেন। আমি জানতে চাই যাকে বিয়ে করবেন তার কত টাকা থাকা লাগবে?
আপু ক্যামেরার দিকে।
টাকা আমার কাছে ফ্যাক্ট না, অবশ্যই থাকতে হবে। আমাকে নিয়ে যেন চলে ফিরে খাইতে পারে ভাই। আমার অনেক টাকা, অনেক সম্পত্তি এরকম মানুষ দরকার নেই। অ্যাটলিস্ট একটা সোসাইটি মেনটেন করে চলার মতো টাকা থাকলেই হবে।
আচ্ছা, দর্শকদের মধ্যে অনেকে বলছিলেন যে শিলার যে মেরিট, তাতে সিনেমার পাশাপাশি ওটিটিতে আরো বেশি এঙ্গেজ হওয়া বা ওটিটির দিকে ঝোঁকা, এটা ওদিকে ফোকাস হওয়া উচিত। আপনি কি মনে করছেন?
আমার কাছেও তাই মনে হয়। ওটিটির অনেকগুলো স্ক্রিপ্ট আমার হাতে এসেছে, আলোচনা চলছে। অলরেডি আমি ওটিটির একটা কাজ করেছি, সেটা হলো স্বয়ম্বর। স্বয়ম্বরের কাজ শেষ করেছি আমি ওটিটির। আর এছাড়া ব্যাড গার্লস করছি, দুইটা ওটিটির কাজ করছি। তো দেখা যাক, আরও কয়েকটা স্ক্রিপ্ট আমার কাছে আছে, আমি চেষ্টা করব ওটিটিতে ব্যস্ত হওয়ার।